আমাদের পাড়া ক্রিকেট একসময় আমরা এরকম করে খেলতাম, এখন সেই দিনগুলো আবার ফিরে এসছে। এবার আমাদের ব্যাটে এসছে, এ নাম কি তোর? মোবারক, মোবারক ভাই। আর আমাদের যে ফিল্ডার রোহিত, না এ উল্টো পাল্টা নাম বলে দিও না। আম্পায়ার কে? আম্পায়ার কই? আম্পায়ার একটু হাত তোলো, Doctor umpire.
Doctor doctor doctor.
হ্যাঁ, এই যে আমাদের ডাক্তার আম্পায়ার। আর ওই ছেলেটার নাম আস্তাফির। ও গুড ডিফেন্স। আচ্ছা, এর নাম কি? এর নাম কি?
ওর নাম কি তো কি
ও রাইডার এখন ওর নাম, ওই নিউজিল্যান্ডের রাইডার। ও একটু মোটা টাইপের তো, গালি ক্রিকেট। ও এ তুই আবার নন স্ট্রাইকে চলে গেছিস, হলো না তো।
ওর ভিডিও রয়েছে তো।
No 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 ball, no ball run out হবে। আমার চাচাতো ভাই তৌফিক,
এই কম্পু এইখানে বলটা ধরা লেগেছে।
আমাদের চাচাতো ভাই বলে এসছে মোহাম্মদ সামির মতন। ও গুড বোলিং ভাই, গুড বোলিং। আবার ওভার থ্রো একটা চার হয়ে গেছে। ও গুড শট, গুড শট, চার চার। খেলা সব ভিডিও করে নিচ্ছি। চাচাতো ভাই, হ্যাঁ স্বামীর মতন একটা ডেলিভারি করো তো। Good defence, no ball, no ball.